নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তো চলো শুরু করছি রিডিং। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, সমস্ত মানুষ, সমস্ত জেন্ডারের মানুষ তোমরা এই রিডিং দেখতে পারো। আর এই রিডিং কিন্তু অবশ্যই এটা একটা general prediction, collective reading and একটা টাইমলেস রিডিং। তো তোমরা যে মুহূর্তেই দেখো না কেন সেটা কিন্তু 50 to 60% অবশ্যই রেজোনেট করবে, বাট 100% কখনোই নয়। আর যারা রেগুলারিটি মেনটেন করে দেখছো তারা তো প্রচুর এখান থেকে উপকারিতাও পাবে এবং পাচ্ছ, সেটা আমি প্রচুরভাবে জানছি। তোমরা হোয়াটসঅ্যাপে এসে বলছো, কমেন্ট বক্সে বলছো, তো অবশ্যই প্রতিদিন দেখতে থাকো, দেখবে খুব সুন্দরভাবে তোমার এই রিডিং তোমাকে প্রচুর উপকার দেবে। তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ এই মুহূর্তে তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, কি চলছে তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে আজকে এই মুহূর্তে তোমাকে নিয়ে কি চলছে, কি চলছে। Knight of Wands, wow, Knight of Swords, Six of Cups and the Page of Cups. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে আজকে তোমার জন্য একদম মানে কি বলবো ভালোবাসার সমারোহ, প্রচুর ভালোবাসা। এবং কোথাও মানে উনি কোথাও না আজকে এরকম একটা ওনার ফিলিংস চলছে যে আমি তোমার সঙ্গে কথা বললে যেন খুব রিল্যাক্স ফিল করি এবং কোথাও যেন মনের মধ্যে বাঁচার একটা মানে উদ্যম আবারও ফিরে পাই, এবং যত নেগেটিভিটি আমার লাইফে থাকুক না কেন সব যেন তুমি কোথাও এক নিমেষে এসে কাটিয়ে দাও, এবং কোথাও তোমার সঙ্গ আমাকে যেন নতুন জীবন ফিরিয়ে দেয়। তো উনি তোমাকে ভীষণ আজকে তোমার প্রতি একটা লাভ ফিল করছে, একটা প্রচুর একটা ভীষণ একটা ট্রু লাভের একটা মানে ফিলিংস ওনার কিন্তু তোমার জন্য আজকে কাজ করছে। এবং উনি কোথাও তোমার সঙ্গে ওনার জীবনটাকে উনি উপভোগ করতে চাইছেন, তোমার সঙ্গে উনি তোমাকে কিছু কথা বলতে চাইছেন। পেজ অফ কাপস, উনি তোমাকে কিছু বলতে চাইছেন, এমন কিছু কথা যা তিনি হয়তো পিছনে কখনোই বলেনি, বা যতবার বলতে গেছে উনি ততবারই থেমে গেছে, ততবারই নিজেকে আটকে নিয়েছে। তো সেই রকম কিছু কথা কিন্তু উনি তোমাকে আজকে বলতে চাইছে এবং তোমার জন্য যথেষ্ট রোম্যান্টিক হতে চাইছে। Knight of Wands and the Six of Cups, এক রোম্যান্টিক কথা তো ওনার মনের মধ্যে আছেই, কিন্তু সেটা কোথাও তোমাকে দেখাতে চাইছে, শো করতে চাইছে। সেটা হয়তো উনি কোনোদিনই তোমাকে শো করেনি, বাট কোথাও সেটা তার মনের মধ্যে আজকে চলছে যে আমি কোথাও তোমার সঙ্গে ভীষণ স্টেবিলিটি ফিল করি, তোমার সঙ্গে আমি একটা রিল্যাক্স ফিল করি, আমি কোথাও তোমাকে ছাড়া আমি ভাবতে পারছি না, আর তোমাকে ছাড়া আমি জীবনের কোনো মুহূর্তকে যে ভাববো সেটাই ভাবতে পারছি না। তো সেখান থেকে উনি তোমার জন্য আজকে একটা কোথাও একটা ট্রু লাভের একটা মনের মধ্যে একটা এনার্জি চলছে এবং উনি তোমার সঙ্গে ভীষণভাবে একটা বেশ কিছু সময়, একটা খুব স্পেশাল টাইম তোমার সঙ্গে কাটাতে চাইছে এবং হতে পারে তোমার সঙ্গে লাঞ্চ বা ডিনার একটা হোক, উনি ভীষণভাবে চাইছে এবং তোমাকে কিছু গিফটস দিতে চাইছে, কিছু গিফট দিয়ে তোমার মনকে জয় করে নিতে চাইছে। এবং হয়তো তুমি ফুল খুব ভালোবাসো, সেই রকম উনি কিন্তু তোমাকে কিছু ফুল দিয়ে, মানে কিছু ফুল উপহার দিয়ে তোমার মনটাকে জিতে নিতে চাইছে উনি। এবং উনি ভীষণভাবে তোমার জন্য যেন মনের মধ্যে একটা মানে গদগদ ভালোবাসা আজকে কিন্তু ওনার মনের মধ্যে আছে এবং উনি কোথাও ফিল করছেন যে তুমিও, আমি জানি তুমিও আমার জন্যই কোথাও অপেক্ষা করছো, তুমিও আমাকেই ভালোবাসো, তোমারও আমার জন্যেই সেই ট্রু ফিলিংস তোমারও আমার জন্য আছে, আমি জানি। মানে উনিও কোথাও জানে যে তুমি তাকে ভীষণ ভালোবাসো, ভীষণ একটা লাভ তোমার মনের মধ্যে আছে, উনি এটা জানে। অ্যান্ড পিছনেও সিক্স অফ সোর্ডস, তো হয়তো তোমাদের সম্পর্কটা না কিছুটা নাইট অফ সোর্ডস এসেছে, তো কিছুটা হয়তো খারাপ হয়ে আছে, হয়তো ইরেগুলার হয়ে গেছে, ডিসকন্টিনিউ হচ্ছে, মাঝে মধ্যে কথা হচ্ছে, মাঝে মধ্যে অফ সিচুয়েশান হয়ে যাচ্ছে। তো সেই জায়গাটা থেকে উনি না আবারও বেরিয়ে আসতে চাইছে এবং এই যে হ্যাংড পজিশনটা হয়ে আছে, কিছু তো হ্যাংড হয়ে আছে ব্যাপারটা, সেখান থেকে উনি বেরিয়ে একটা সুন্দরভাবে তোমার সঙ্গে এগোতে চাইছে। সম্পর্কটার মধ্যে একটা আবারও একটা মানে কোথাও একটা রেগুলারিটি, একটা সম্পর্কের মধ্যে সেই একটা মানে টেম্পারেন্স ভাইবস আনতে চাইছে, একটা উষ্ণতাকে আনতে চাইছে সম্পর্কের মধ্যে। উনি নিজেই সেটা তৈরি করবেন, এই রকমের একটা ফিলিংস, এই রকমের একটা ইচ্ছা বা প্রবণতা কিন্তু আজকে ওনার মধ্যে আছে। এবং উনি তোমাকে ভীষণ স্টক করেন, ভীষণ স্টক করেন এবং আজকেও উনি স্টক করেছেন হয়তো তোমাকে, তোমরা যদি অফ সিচুয়েশানে থাকো, উনি তোমাকে আজকে স্টক করেছেন এবং স্টক করে ভীষণ রোম্যান্টিক হয়ে উঠেছেন নিজের মনের মধ্যে, যে সত্যি আমি এমন একজন মানুষকে ভালোবেসেছি যে যাকে দেখলে আমি সত্যি আমি ভালো থাকি, যাকে দেখলে, যার সঙ্গে কথা বললে আমার মন কোথাও মানে অনেকটা হিল হয়ে যায়, অনেকটা আমি ভালো থাকার একটা কোথাও একটা এনার্জি আবারও ফিরে পাই। তো উনি ভীষণ একটা ভালোবাসা তোমার জন্য আজকে ফিল করছে, বাট কোথাও কিছু নেগেটিভিটি আছে সম্পর্কটার মধ্যে। নাইট অফ সোর্ডস, উনি এগোতে তো চাইছে, কিন্তু যেন উনি যতবারই এগোতে চেয়েছেন ততবারই মুখ থুবড়ে পড়ছেন।
অ্যান্ড এখনও সেই জায়গাটা হয়তো উনি ফিল করছেন। তো হতে পারে তোমরা অন অফ সিচুয়েশানে থাকো, তো এখন উনি একটা অন সিচুয়েশান আসুক সেটাই উনি চাইছেন। তো চলো তাহলে দেখব যে ওনার দিক থেকে আজ তোমার জন্য লাভ মেসেজেস কি আছে, ওনার দিক থেকে আজকে তোমার জন্য লাভ মেসেজেস কি আছে। চলো দেখে নেব লাভ মেসেজেস কি আছে ওনার দিক থেকে তোমার জন্য আজ লাভ মেসেজেস কি আছে। আর বলবো যে তার মুখটি অবশ্যই মনে করো, মনের মধ্যে রেখে রিডিংটা দেখো। দেখো এসে গেছে, ওরে বাবা অনেকগুলো এসে গেছে, তাহলে আর সাফল করবো না, দেখি কি কি এসেছে, কি মেসেজ দিচ্ছেন তিনি। We lost track of time when we are together. দেখলে আমি বললাম তোমাদের মধ্যে একটা ডিসকন্টিনিউ ব্যাপার হচ্ছে সম্পর্কটার মধ্যে, ওই জন্য উনি বলছেন we lost track, আমরা ট্র্যাক হারিয়ে ফেলেছি, তোমাদের মধ্যে কিছু নেগেটিভিটি এসেছে এবং উনি আবারও একসঙ্গে হতে চাইছে, we are together. এবং উনি হতে চাইছেন, আবারও একসঙ্গে আসতে চাইছেন। Touching you is the most wonderful feeling ever. উনি তোমাকে স্পর্শ করতে চাইছে, কারণ তোমাকে স্পর্শ করাটা ওনার জন্য একটা ভীষণ ওয়ান্ডারফুল ফিলিংস একটা, এবং সেটা উনি চাইছেন। You travel long distance just to see me, মানে উনি কোথাও জানে যে তুমি অনেক অনেক দূর পর্যন্ত ট্রাভেল করতে পারো তার সঙ্গে দেখা করার জন্য। তো উনি তোমাকে নিয়ে ভীষণ পজিটিভ আজকে। Your fantasies blend with mine. উনি বলছেন তোমার কল্পনাগুলো যেন আমার মনের সঙ্গে পুরো একাকার হয়ে যায়, মানে তোমার চিন্তা আর ওনার চিন্তা ভাবনাগুলো পুরো যেন এক, মানে এখানে মানে পুরো যেন উনি সেই জন্যই উনি ওনার মনে হচ্ছে যে তুমি আমি যেন একই আত্মা, বুঝতে পেরেছো? I trust you with my life and heart, মানে উনি তোমাকে ভীষণ বিশ্বাস করে, ভীষণ একটা বিশ্বাসের জায়গা তুমি। I can be as silly as I like without worrying that you would love me less. মানে উনি কোথাও মানে উনি এটা ভাবতেই পারেন না যে তুমি তাকে ভালোবাসবে না কখনো বা তুমি ভালোবাসছো না, এটা উনি ভাবতেই পারেন না। You always know what I am thinking, মানে তুমি সবসময় জানো আমি কি চিন্তা করি। You love unconditionally, একদম মানে তুমি যে তাকে আনকন্ডিশনাল লাভ আছে তোমার, তার জন্য একটা উনি ভীষণভাবে বুঝতে পারেন, ভীষণভাবে ফিল করেন, এবং উনি কোথাও ওনার মধ্যেও সেটা আছে, কোথাও উনি সেটা তোমাকে বলতে পারছেন না। তো চলো আজকে দেখব উনি যে কথাগুলো নিজের মনের মধ্যে লুকিয়ে রেখেছেন, উনি সেই কথাগুলো তোমাকে কবে জানাবেন, কনফেস কবে করবেন।
আমার এখানে আমার গাট ফিলিংস এটাই আসছে যে এখানে উনি না তোমাকে নিজের ফিলিংসগুলো সম্পর্কে কনফেস করেনি কখনো। তো চলো দেখি উনি তোমার কাছে কবে নিজের ফিলিংস, তোমার প্রতি ওনার যে ফিলিংস আছে সেটা কবে কনফেস করবে, উনি কবে তোমার কাছে নিজের ফিলিংসগুলো, তোমার জন্য তার মনের মধ্যে যে ফিলিংসগুলো আছে সেগুলো কবে কনফেস করবে, সে তোমার প্রতি ফিলিংসগুলো তার, সে কবে তোমার সামনে কবে কনফেস করবে, আদৌ কি করবে, আদৌ কি করবে? ফোর অফ ওয়ান্ডস, ওরে বাবা, করবে করবে। Fool card and the Ace of Cups, করবেই করবেই। তার দিক থেকে একটা ভালোবাসার জোয়ার আসতে চলেছে। সে তোমার কাছে তার মনের কথাগুলোকে কনফেস করবেই এবং এটা খুব তাড়াতাড়ি আসছে। কোথাও কিন্তু আমি দেখতে পাচ্ছি এটা মানে ফুল ওয়ান এস অফ কাপস আছে অ্যান্ড ফোর অফ ওয়ান্ডস, মানে 4 দিন থেকে এক সপ্তাহের মধ্যে সে কিন্তু তোমার কাছে কনফেস করবে, এরকমই একটা জায়গা দেখতে পাচ্ছি। 4 ডেজ থেকে এক সপ্তাহের মধ্যে কনফেসিং আসবে, উনি কনফেস করবে, উনি তোমাকে মানে ডিরেক্ট লাভ অফার করবে, উনি তার ভালোবাসার কথাটা জানাবে এবং কোথাও তার থেকেও বেশি কিছু অফার করতে পারে, মানে একটা বিয়ের অফারও এসে যেতে পারে তার দিক থেকে। তো কনফেস করতে চলেছে সে, তার মনের ইচ্ছাগুলো, তোমার প্রতি যে ফিলিংসগুলো আছে সেগুলো তোমাকে হয়তো অনেক কোনোদিনই জানায়নি, সেগুলোর একটা কনফেস মুমেন্ট আসতে চলেছে তার দিক থেকে। তো খুব ভালো লাগলো, সে তার মনের মধ্যে গোপন কথাগুলো তোমাকে জানাবে, একটু অপেক্ষা করো, তার দিক থেকে আসছে। তো চলো তাহলে দেখবো যে তোমাদের সম্পর্কের মধ্যে কামিং টু মান্থের মধ্যে কি কি গুড চেঞ্জেস আসতে চলেছে। চলো দেখে নিই তোমাদের যে সম্পর্কটা তার মধ্যে কামিং টু মান্থের মধ্যে কি গুড চেঞ্জেস আসতে চলেছে। কামিং টু মান্থের মধ্যে তোমাদের সম্পর্কের মধ্যে কি গুড চেঞ্জেস আসতে চলেছে। কামিং টু মান্থের মধ্যে তোমাদের সম্পর্কের মধ্যে কি কি গুড চেঞ্জেস আসতে চলেছে, কি কি গুড চেঞ্জেস আসতে চলেছে তোমাদের সম্পর্কের মধ্যে কি কি গুড চেঞ্জেস আসছে, চলো দেখে নিই। High Priestess and the Moon card and Six of Wands. দেখো High Priestess and Six of Wands and the Moon card. দেখো তোমাদের সম্পর্কের মধ্যে থার্ড পার্টি থাকতে পারে, বা হতে পারে আসতে পারে, নতুন করে আসতে পারে বা থাকতে পারে, বাট যতই থাকুক না কেন, যতই আসুক না কেন তোমাদের মধ্যে থার্ড পার্টি, তোমাদের রিলেশনশিপটা খুব একটা মানসিক শান্তির সঙ্গে চলতে থাকবে, খুব একদম মানে হিলিংভাবে, ভীষণ মানে একটা ট্র্যাকে কোথাও চলতে থাকবে। ওনার সঙ্গে তোমার যে বন্ডিং সেটা কোথাও লস্ট হচ্ছে না, কোথাও বাড়ছে। দেখো পিছনে টু অফ কাপস, পিছনে কুইন অফ ওয়ান্ডস। তো তোমাদের মধ্যে যে একটা বন্ডিং আছে সেটা কোথাও আরও বাড়বে, যতই থার্ড পার্টি থাকুক, থার্ড পার্টি থাকুক, থাকলেও তোমাদের সম্পর্কটা যেন আরও বুস্ট আপ হচ্ছে। কোথাও তোমরা দুজন দুজনের মধ্যে যে তোমাদের বন্ডিংটা সেটা চিনতে পারছো, বুঝতে পারছো, আরও তোমরা দুজন দুজনের কাছে আসছো এবং কোথাও তোমাদের মানে তোমাদের কল্পনার মধ্যে তোমরা দুজনই থাকছো এবং তোমাদের সম্পর্কটা কোথাও একটা এনজয়িং সম্পর্ক হতে চলেছে। কামিং টু মান্থের মধ্যে এনজয় করতে চলেছো সম্পর্কটাকে, সিক্স অফ ওয়ান্ডস এনজয় করতে চলেছো। বাট মাঝে মধ্যে হয়তো এই যে থার্ড পার্টি ইস্যু আছে তার জন্য কিছু মনের মধ্যে ক্ষুণ্ণতা আসতে পারে, মনের মধ্যে কষ্ট আসতে পারে, কিন্তু সেটা কোথাও মানে ধোপে টিকবে না। সেটা থাকলেও, এই থার্ড পার্টি ইস্যু থাকলেও তোমরা নিজেদের নিজেদের মধ্যে রিলেশনটা খুব সুন্দরভাবে কন্টিনিউ হচ্ছে। তো তাহলে দেখব যে এত সুন্দরভাবে রিলেশনটা যখন কন্টিনিউ হচ্ছে, তাহলে আজকে যে 10-10 পোর্টাল, আজকে 10-10 পোর্টাল, তো এই 10-10 পোর্টালে ইউনিভার্স তোমাদের সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে চলো দেখে নি। আজকের এই 10-10 পোর্টালে সম্পর্কের জন্য, তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিতে চলেছে? এই 10-10 পোর্টালে ইউনিভার্স তোমাদের সম্পর্কের জন্য আজ কি মেসেজ দিচ্ছে? এই 10-10 পোর্টালে আজকে তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে? তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি? চলো দেখে নেব ইউনিভার্স কি বলছে। Ace of Wands, wow, Nine of Pentacles, Nine of Cups and Ace of Swords. বন্ধুরা ইউনিভার্স জানাচ্ছে তোমাদের সম্পর্কটার মধ্যে একটা সুন্দর স্টার্টিং আসছে। অ্যান্ড 9-9 এর কম্বিনেশন আছে, 1-1 অ্যান্ড 9-9। দেখতে পাচ্ছ একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যে অধ্যায়টার জন্য হয়তো তোমার মধ্যে প্রচুর দিনের একটা অপেক্ষা চলছে, সেই রকম একটা অধ্যায় তুমি দেখতে চলেছো এই সম্পর্কের মধ্যে। এবং কোথাও একটা মানে মানসিক একটা কি বলবো উইশ ফুলফিলমেন্ট, এই সম্পর্কের মধ্যে তোমার যে একটা উইশ আছে সেই উইশ ফুলফিলমেন্ট আসতে চলেছে। কোথাও দেখবে যে তুমি তোমার মনের মধ্যে যে আশাগুলো আছে সম্পর্কটাকে নিয়ে, সেই আশাগুলো একটা একটা করে কমপ্লিট হবে এবং তোমাদের মধ্যে খুব সুন্দর একটা বন্ডিং আসছে। নাইন অফ পেন্টিকলস, সেটা হতে পারে অ্যাজ এ ফ্রেন্ডশিপ বা কারো কারোর জন্য অ্যাজ এ রিলেশনশিপ। তো ভীষণ সুন্দরভাবে সম্পর্কটা কোথাও গ্রো হচ্ছে। অ্যান্ড আবারও দেখো সিক্স অফ সোর্স পিছনে, তো সম্পর্কটার মধ্যে একটা ভালো সময় আবারও আসতে চলেছে। তোমরা এই সম্পর্কের মধ্যে আবারও একটা খুব সুন্দর একটা বন্ডিং দেখতে চলেছো। প্রচুর কল মেসেজেস, প্রচুর কানেকশন, প্রচুর কনভারসেশন আসতে চলেছে, কমিউনিকেশনটা খুব সুন্দরভাবে আবারও হবে এবং দেখা করারও যোগ আসতে চলেছে। তো চলো আজকে এখানেই শেষ করছি রিডিং। অবশ্যই বলবো 10-10 পোর্টাল আজকে অবশ্যই তোমরা হয়তো রিডিংটা যখন তোমরা দেখবে তখন হয়তো অনেকটাই রাত হয়ে যাবে, কিন্তু আমি সকালেও মর্নিং ফিলিংসে বলেছি যে আজকের দিনে তোমরা অবশ্যই চ্যান্ট করো, অবশ্যই ম্যানিফেস্ট করো তোমার উইশকে। তো এখনও যতটুকুনি সময় বেঁচে আছে অবশ্যই উইশ ম্যানিফেস্ট করবে, ওকে? তো চলো লাস্ট দেখে নেবো, একটা yes no সেশন নেব যে তোমাদের কোয়েশ্চেন, আর যে কোয়েশ্চেনগুলো আছে সেই কোয়েশ্চেনের আনসার কি আসছে, চলো দেখে নেবো। এটা নেবো না, হ্যাঁ চলো তোমাদের আরও কিছু কোয়েশ্চেনের আনসার কি আসছে, কি দিচ্ছে আজকে ইউনিভার্স, কি দিচ্ছে আনসার, কি দিচ্ছে। চলো আজকে 10-10 পোর্টাল তো yes no তো নিতেই হবে। চলো দেখে নি তোমাদের কোয়েশ্চেনের আনসার ইউনিভার্স কি দিচ্ছে। 1 2 3 and 4, চারটে কার্ডই চ্যানেল হলো, নিলাম। চলো দেখে নি কি আসছে, কি দিচ্ছে ইউনিভার্স, কি দিচ্ছে, কি আনসার দিচ্ছে তোমাদের। চলো 1 2 3 and 4, ওকে। চলো দেখছি ফার্স্ট কোয়েশ্চেনের আনসার। যদি এটা ক্যারিয়ার নিয়ে কোয়েশ্চেন করে থাকো খুব খুব ভালো, ভীষণ ভালো। ক্যারিয়ারের জায়গায় তুমি বুস্ট আপ একটা এনার্জি দেখবে, ভীষণ ভালো গ্রোথফুল ক্যারিয়ার তুমি দেখতে চলেছো। কিন্তু যদি রিলেশনশিপ, যে কোনো রিলেশনশিপের জন্য দেখো তাহলে সেখানে প্রবলেমস আসতে পারে, একটা আনরোম্যান্টিক ব্যাপার আসতে পারে, ওকে? সেখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশনও হতে পারে। তো নো নো যদি রিলেশনশিপ নিয়ে কোয়েশ্চেন করো তাহলে নো আসছে, ওকে? তো চলো, মানে এখানে ক্যারিয়ারের জন্য ইয়েস, রিলেশনশিপের জন্য নো, ওকে? তো চলো সেকেন্ড কোয়েশ্চেন দেখি। এখানেও নো বন্ধুরা, নো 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 দিয়ে দিচ্ছে। তুমি যেটা চাইছো সেটা হচ্ছে না এখন, এবং তুমি হার্ট হচ্ছ খুব। তুমি যেটা চাইছো সেটা আলটিমেটলি এখন হচ্ছে না, সময়টা তোমার ফেভারে আসছে না এখন। তো একটু অপেক্ষা করা দরকার। এখনই তুমি এইটা নিয়ে কোনো ভাবনা চিন্তা রেখো না, বা তুমি চেষ্টা করো না কোনো কিছু নিয়ে। তো এখানে নো আসছে, ওকে? তো চলো তারপরে থার্ড কোয়েশ্চেনে চলে যাচ্ছি। এখানেও আমি বলবো মেবি, হতেও পারে নাও হতে পারে, মেবি হতেও পারে নাও হতে পারে, ওকে? তো আজকে কোথাও খুব মানে ভীষণ একটা বাস্তব সত্যকে তুলে ধরছে বারবার করে আজকে 10-10 পোর্টাল। তো ভীষণ ইউনিভার্স আজকে তোমার জীবনের যেগুলো একদম পারফেক্ট, মানে একদম পিওর খাঁটি সত্যটাকে তুলে ধরছে। তো একদম প্রচুর যেখানে মানে খুব নেগেটিভ জায়গা দেখাচ্ছে যে এগুলো মানে খুবই নেগেটিভ জায়গা দেখাচ্ছে, কিন্তু সেটা দেখো মেনে নিতে হবে, যেটা না হওয়া সেটা আমাদেরকে মানিয়ে নিতেই হবে, তাই না? আমরা তো কোথাও যতই চাই না কেন যেটা হওয়ার নয় সেটা কখনোই হয় না, তাই না? তো এখানেও মেবি, ওকে, যেটাই তুমি চাও না কেন সেটা হতেও পারে, নাও হতে পারে। তো চলো লাস্ট নিয়ে নেবো কি হচ্ছে। এইটা ইয়েস, একদম ইয়েস, তুমি যা চাইছো পারফেক্টলি সেটাই হচ্ছে, তুমি যা চাইছো সেটাই হচ্ছে। তুমি আজকে এই কার্ডে যে কোয়েশ্চেন দিয়েছো সেটা হচ্ছেই হচ্ছে, ওকে? তো লাস্ট শেষমেশ কিন্তু ইয়েস আনসার এলো, বাট অনেকটাই হার্ট হওয়ার মতো কার্ড এসে গেছে, তো প্লিজ হার্ট হয়েও না, প্র্যাকটিক্যালি অ্যাকসেপ্টেন্স আনো নিজের মনের মধ্যে, তো মেনে নিতে হবে, তাই না? তো আজকে এখানেই শেষ করছি রিডিং। সবাই ভালো থাকো, আনন্দে থাকো। আজকে সবাইকে গুড বাই, শুভরাত্রি।